হ্যালো বন্ধুরা, আবারও হাজির হলাম রন্ধনে বন্ধন এর রান্নাঘরে আরও একটা নতুন রেসিপি নিয়ে। রেসিপিটি শুরু করার আগে বন্ধুদের কাছে একটি ছোট্ট অনুরোধ করি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন তাহলে শুরু করা যাক আজকের রেসিপি গাজরের রসমালাই। গাজরের রসমালাই বানাবার জন্য আমি নিয়েছি পাঁচটি গাজর, যেগুলি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি এই রকম। তারপর একটি কড়াতে দু চামচ ঘি নিয়েছি, সেটি একটু গরম হলেই দিয়ে দিচ্ছি গ্রেট করা গাজরগুলি। জোর ফ্লেমে দুই থেকে তিন মিনিট নাড়াচাড়া করে নিয়ে অ্যাড করছি সামান্য নুন, যেটা মিষ্টিকে ব্যালেন্স করবে। তারপর অ্যাড করছি হাফ চা চামচ এলাচ পাউডার। তারপর একটু নাড়াচাড়া করে নিয়ে অ্যাড করছি এক কাপ চিনি। চিনি আপনি আপনার পছন্দ মতো রাখবেন। আরও দু মিনিট নাড়াচাড়া করে অ্যাড করছি এক কাপ লিকুইড দুধ। একবার উল্টে পাল্টে দিয়ে দুই কাপ সুজি অ্যাড করলাম। সুজি দিয়ে একটু উল্টে পাল্টে নিয়ে আবারও হাফ কাপ লিকুইড দুধ অ্যাড করলাম। সুজি, গাজর, দুধ খুব ভালো করে মিশিয়ে নিয়ে অ্যাড করতে হবে হাফ কাপ পাউডার দুধ। পাউডার দুধ দেবার পর খুব ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে নামিয়ে নেব। এবার বানিয়ে নেব রসমালাইয়ের পুর বা খিরসা, যার জন্য একটি কড়াই হাফ কাপ লিকুইড দুধ, এক কাপ পাউডার দুধ, ভালো করে মিক্স করে নিয়ে অ্যাড করছি কিছু কুচনো কাজু বাদাম আর দুই চামচ ঘি, হাফ চা চামচ এলাচ গুঁড়া। সব কিছু দিয়ে ভালো করে মিক্স করতে হবে লো ফ্লেমে রেখে। নাড়তে নাড়তে এক সময় যখন ডোয়ের মতো দেখতে লাগবে, খেয়াল রাখতে হবে একটু নরম থাকতে থাকতেই নামিয়ে নিতে হবে। দেখুন ঠিক মাখা সন্দেশের মতো দেখতে হয়েছে। অন্যদিকে গাজরের মিশ্রণটা ঠান্ডা হয়ে গেছে, সেটাকে হাত দিয়ে এইভাবে মেখে নেব। মাখা হয়ে গেলে হাতের তালুতে একটু ঘি নিয়ে ছোট ছোট লেচি কেটে নেব। এইভাবে হাতের তালুতে এই রকম চ্যাপটা মতো করে নিয়ে পরিমাণ মতো ক্ষীর দিয়ে এইভাবে চেপে মুড়ে নিয়ে শেপ দেব। আমি একটু চ্যাপটা করেছি, আপনারা গোল শেপও রাখতে পারেন। এবার বানিয়ে নেব দুধ, যার জন্য একটা কড়াই এক লিটার লিকুইড দুধ নিয়ে একটু গরম হলেই এক চিমটি কেশর অ্যাড করব। দুধ একটু নাড়াচাড়া করে নিয়ে অ্যাড করব হাফ চা চামচ এলাচ পাউডার, সামান্য নুন। সামান্য নুন দিয়ে ভালোভাবে মিক্স করে দু মিনিট ফুটিয়ে নেব। এক কাপ কুচনো কাজু অ্যাড করব, সঙ্গে এক কাপ গ্রেট করা গাজর দিয়ে তিন মিনিট ফুটিয়ে নিয়ে অ্যাড করব এক বাটি খোয়া ক্ষীর। আমি খোয়া ক্ষীরটি মিক্সিতে ব্লেন্ড করে নিয়েছি যাতে দুধের মধ্যে সহজেই মিক্সড হয়ে যায়। এবার ততক্ষণ জাল করব যতক্ষণ না দুধ ফুটে গাঢ় হয়ে যাচ্ছে। এই পর্যায়ে এসে দুই কাপ চিনি অ্যাড করছি।
মিষ্টি আপনি আপনার পছন্দ মতো দেখে নেবেন। আরও পাঁচ থেকে ছয় মিনিট লো ফ্লেমে ফুটিয়ে নিয়ে তারপর একটা একটা গাজর সুজির যে টিক্কাগুলো বানিয়ে রেখেছিলাম সেগুলো দুধের মধ্যে ছেড়ে দেব। লো ফ্লেমে পাঁচ মিনিট ফুটিয়ে নিয়ে টিক্কাগুলো উল্টে দিয়ে আরও ছয় সাত মিনিট ফুটিয়ে নিয়ে গ্যাস অফ করে দেব। এটাকে ঢাকা দিয়ে ঠান্ডা করে নর্মাল ফ্রিজে কমসে কম পাঁচ থেকে ছয় ঘন্টা রাখতে হবে। ঠান্ডা হলে খেতে ভালো লাগবে। আমি যখন এই রসমালাইটি বানাই ওভারনাইট রেখে খাই। ওভারনাইট রাখার পর ফ্রিজ থেকে বের করেছি। দুধটা কত গাঢ় হয়েছে আর কেশর দেওয়ার ফলে একটা সুগন্ধ আসছে আর রঙটাও খুব সুন্দর হয়েছে, সেটা দেখেই বুঝতে পারছেন। যেমন দেখতে লাগছে তেমনটি সুস্বাদু হয়েছে। বাড়িতে একবার অন্তত ট্রাই করবেন, আমি নিশ্চিত খুব ভালো হবে যদি ভিডিওটি স্কিপ না করে দেখে বানান। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আমার সকল বন্ধুদের ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।